আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকের ব্লগটি শুরু করলাম সকাল থেকে। তো Razia block চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমার ছেলের আজকে পরীক্ষা, তো সকালে ওকে তাড়াহুড়া করে পরোটা আর সবজি দিয়েছি, ওগুলো খেয়ে নিচ্ছিল। তো ওকে নিয়ে স্কুল থেকে এসে বেশ কিছু কাপড় ধুয়েছি। তো এখানে আমি মিষ্টি কুমড়ার একটি চচ্চড়ি করব। চচ্চড়ি বলেন বা পুরপুরি, আমাদের রাজশাহী ভাষায় এটাকে পুরপুরি চচ্চড়ি এগুলোই বলে। তো আমি ছোট করে মিষ্টি কুমড়া কেটে নিয়েছি, সাথে কিছু পেঁয়াজ দিয়েছি, তারপরে লবণ, যত মশলা দেওয়া লাগে তরকারিতে সব রকম দিয়ে আমি এখানে হাত দিয়ে মেখে নিব। তো এর ফাঁকে আমি ছেলেকে গোসলও করে দিয়েছি, মেয়েকেও গোসল করে দিয়েছি, ওরা এখন খেলা করছে। তো আমি তরকারিটা রান্না করে আবার বাচ্চাকে খাইয়ে দেবো আমার ছেলেকে, ও আবার প্রাইভেটে যাবে। তো এখানে আমি সব রকম মশলা দিয়ে তেল দিয়ে পরে হাত দিয়ে চটকে মেখে নিচ্ছি। তো এইভাবে হাত দিয়ে মেখে কারা কারা তরকারি রান্না করেন প্লিজ কমেন্টে জানাবেন। আমাদের এলাকায় এভাবে হাত দিয়ে বেশি তরকারি রান্না করে চটকে। তো কিছু মলা মাছ কেটে রেখেছিলাম ধুয়ে, তো সেগুলোই আবার দিয়ে দিলাম তরকারিতে। এখন অল্প করে পানি দিব, মিষ্টি কুমড়াতে বেশি পানি দিলে নেতা নেতা হয়, খেতে ভালো লাগে না। তো আমি এখানে অল্প করে হাত ধোয়া কোনো রকম পানি দিয়ে এটা বসিয়ে দিব চুলায়। তো ইদানিং অনেক কাজের প্রেশার, তারপরে আবার ছেলের পরীক্ষা, তো সব মিলে অনেক ব্যস্ত আছি। এই তো আমার তরকারি কিছুটা হয়ে আসছে, মানে প্রায় হয়ে গেছে। আমি আর কিছুক্ষণ জাল করে নামিয়ে নিব। এই তো আমি জাল করে নামিয়ে নিয়েছি। দেখুন তো তরকারিটা কেমন হয়েছে বলবেন। তো ভাত খেয়ে ওর বাবার সাথে আবারও এই যে প্রাইভেটে যাচ্ছে, ওর বাবা আগিয়ে দিবে, তো নিয়ে গেল। এখন আমি ওদের আগে দিয়ে এখানে ভাত নিয়ে বসে পড়েছি। আমারও ক্ষুধা লেগেছে, অনেক কাজ করেছি। তো প্রায় দুইটা বাজে। আজকে খেতে খেতে এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।